এই প্রবাসীর মুখের উপরে যে পরিমাণ অবস্থা আর কি, এখানে দেখানো যাচ্ছে না ফেসবুকের গাইডলাইন অনুযায়ী। এখানে আসিফ নজরুলের ছবিটাই রাখলাম, কারণ আসিফ নজরুল এটার দায়িত্বে আছে এবং তার লোক প্রবাসীকে প্রচণ্ডভাবে আহত করেছে এবং সর্বশেষ বিচার কি করেছে জানেন? তার কাছ থেকে ৫,০০০ টাকা জরিমানা করেছে। প্রবাসীকে মেরে প্রবাসীর কাছ থেকে ৫,০০০ টাকা জরিমানা করেছে আসিফ নজরুলের প্রশাসন, আসিফ নজরুলের বিমানবন্দরের লোকগুলো। সেটার দায়িত্ব আছে, তার জবাব তাকে দিতে হবে। প্রবাসীরা এখন সিদ্ধান্ত নিবে তারা রেমিটেন্স পাঠাবে নাকি পাঠাবে না, বিচারটা কি করলো। ঘটনার পিছনে আমরা যদি একটু যাই, এখানে এই যে প্রবাসী, নরওয়ে প্রবাসী, তো তার সম্ভবত তার বাবাও সাথে ছিল, তার একজন আত্মীয়, মানে আমি পত্রিকা মারফত যেটা পড়লাম, তো বিমান ওইখানে ক্রস করতেছে, তো একজন পর একজন যাত্রী বের হইতেছে। এই জায়গাতে হয়তো তিনি কারোর সাথে পরিচিত আছেন, এমন আছে মুরব্বী কারোর সাথে কথা বলতেছে, তো অন্যদের একটু আসতে বাধা সৃষ্টি হচ্ছে। ঠিক আছে, বাধা সৃষ্টি হতেই পারে। সেখানে দায়িত্বপ্রাপ্ত একজন লোক মুরব্বীকে বলছেন যে একটু সরে দাঁড়াতে। ঠিক আছে, এটা তার যৌক্তিক ব্যাপার। তিনিও হয়তো আগে আবেগের বশে কথা বলছেন, আবারও তাকে বলছেন, তিনি উত্তর দিচ্ছেন না কিংবা জায়গাটা ছাড়ছেন না। তখন ওই সদস্য সেখানকার দায়িত্বপ্রাপ্ত একটু রাগান্বিত হয়ে বললেন। তো পাশে থেকে মুরব্বীর এই ছেলে প্রবাসী, নরওয়ে প্রবাসী, সে ওইটা আইসা তার সাথে একটু কড়া ভাষায় কথা বলল। এখানে সেও একটু ঠান্ডা মাথায় কথা বলতে পারতো, কিন্তু যিনি বিমানবন্দরে ওই জায়গায় দায়িত্ব ছিলেন, তার দায়িত্ব হচ্ছে যিনি প্রবাসী, প্রবাসীদের আত্মীয় স্বজন, তাদের নানান বিষয়ে রাগারাগি থাকতে পারে। প্রশাসনিকভাবে তার মুন্সিয়ানা হচ্ছে রাগ কন্ট্রোল করে পরিস্থিতি মোকাবেলা করে তাদেরকে সেই জায়গা ছেড়ে চলে যাওয়ার পরিবেশ তৈরি করা। কিন্তু সেটা না করে বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়ে। তারপর নরওয়ে প্রবাসী প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে তা হয় ওই বিমানবন্দরের লোকের উপর। এর মধ্যেই ওই নরওয়ে প্রবাসীর এখানে যা পত্রিকা মারফত বাংলা ট্রিবিউনে লেখা, সে প্রথম ওই নিরাপত্তা রক্ষীকে আঘাত করে, এটা তার অন্যায় আমি ধরে নিলাম। কিন্তু পরবর্তীতে ওই বিমানবন্দরের এপিবিএন সদস্য এরা হইতে পারে, এদের সংশ্লিষ্ট যত লোক আছে আর কি দফতরের, তারা সবাই মিলে এই প্রবাসী, নরওয়ে প্রবাসীকে ধরে ভিতরে নিয়ে গেল এবং তাকে প্রচণ্ডভাবে আঘাত করলো। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? আমি ধরে নিলাম প্রবাসীর প্রাথমিকভাবে অন্যায়, আমি ধরে নিলাম। কিন্তু আপনারা কোন ন্যায়ের আচরণটা করলেন প্রবাসীর সাথে সবাই মিলে, এবং রাতে আবার নিজের একটা আদালত বসাইলেন যে ইউনিফর্ম পরা লোকের উপরে এত দণ্ডবিধির আইনের ধারা মোতাবেক তার উপর ৫,০০০ টাকা জরিমানা বসাইলেন। এখন প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ করে দেয়, মা ওয়ার পো বেতন পাবি কোত্থেকে?
প্রবাসীদের সাথে এত তালবাহানা, হ্যাঁ, যে সরকারি থাকুক, সৌদি আরব যেতে 6 লাখ লাগে, মালয়েশিয়া যেতে 6 লাখ লাগে, সরকারি খরচ কত? 78,000 টাকা। বাকি টাকা কোন মাওয়ারপুর পকেটে যায়? ওইটা আসিফ নজরুল কিংবা ইউনূস সরকার বন্ধ করতে পারে নাই। এই নরওয়ে প্রবাসীর বাড়ি কুমিল্লা, কুমিল্লা বাড়ি কিন্তু উপদেষ্টা আসিফেরও। আশা করি বিষয়টা খুব চমৎকারভাবে ফিনিশিং দিবেন এবং প্রবাসীর সাথে অন্যায় আচরণের যারা করেছে, সবাই মিলে তাকে মেরেছে, ব্যাপারটা খুব ভালোভাবে বিচারটা যেন হয়। তার 5,000 টাকা তারে জরিমানা করলেন উল্টা, অসুবিধা নাই। প্রবাসীরা যদি খেইপা যায় হঠাৎ, কোনো সরকারের বাপেরও ক্ষমতা নাই দেশ চালানো প্রবাসী যদি রেমিটেন্স না বাড়ায়। প্রবাসীর লোকে পুংডামি কত করেন, যত সেক্টরে যাবে প্রবাসীর কাছ থেকে দুর্নীতি করেন, আর প্রবাসী কামলা খাইটা এই দেশে রেমিটেন্স পাড়ায়, রেমিটেন্সের গরমে তোমাদের হ্যাঁ পাছা গরম হয়ে যার চেয়ারে বসে থাকো মাওয়ার পো, হ্যাঁ, এবং তাদের সাথে আচরণ খারাপ করছে, তার বিচার উল্টা তার 5,000 টাকা জরিমানা করছে, আইনের দণ্ডবিধি। তো ঠিক আছে, প্রবাসীরা এবার আইন দেখান, সবাই মিলে এক হয়ে বলেন যে তোদেরকে রেমিটেন্স পাঠাবো না, পাঠাবো আরেক সিস্টেমে, ওরা আইন বোঝাইয়া দেন। আমার আর কিছু বলার নাই।